এখন তো দেশীয় মাছগুলা পাওয়া খুবই টাফ। একদম দেশি বিলের যে মাছগুলা, গ্রামের যে বিল হয়, বিলের মাছগুলা তো পাওয়া একদমই যায় না, কারণ সব কিছুই তো এখন চাষ বা সব বাজারে চাষের মাছই পাওয়া যায়। তো হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে হচ্ছে আমি একদম দেশি পিওর বিলের গ্রামের থেকে নিয়ে আসা শিং মাছ রান্না করব। তো নর্মালি শিং মাছ দেখা গেছে যে ঝোলটাই বেশি খেতে ভালো লাগে, তাছাড়া হচ্ছে শিং মাছের ঝোলটা অনেক বেশি উপকার। এগুলা হচ্ছে একদম গ্রামের বিল থেকে ধরেছে, ওনাদের কাছ থেকে হচ্ছে নিয়েছি, নিয়ে হচ্ছে আমি নিয়ে আসছি। তো একদম পিওর, কোনো ভেজাল নেই, একদম চাষেরও না। তো এই শিং মাছগুলা হচ্ছে আমি এখন ঝোল করব। তো শিং মাছের ঝোলটা অনেক বেশি উপকার, স্বাস্থ্যকর বলা যায়। শিং মাছের ঝোলই বেটার লাগে। তো এখানে হচ্ছে প্রথমে আমি কড়াই বসিয়ে দিলাম, বসিয়ে এর মধ্যে হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে হচ্ছে বেশ খানিকটা পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। তো নর্মালি পেঁয়াজটাকে আমি কুচি করে নিয়ে তারপর হচ্ছে হাম্বেল দিস্তের মধ্যে হালকা একটু থেতে করে নিয়েছি। এতে করে হচ্ছে গ্রেভিটা খুব সুন্দর হবে বা পেঁয়াজটা রান্না করার পরে একদম গলে যাবে। তো এখন হচ্ছে এর পর্যায়ে আমি হচ্ছে বাটা মশলাটা দিয়ে দিব। তো বাটা মশলার মধ্যে হচ্ছে রসুন বাটা, তারপর হচ্ছে যে পেঁয়াজ বাটা, আর হচ্ছে সাথে দিয়ে দিলাম আদা পেস্ট দিয়ে দিলাম। তো নর্মালি আমার মতো নতুন রাঁধুনি যারা আছেন তাদের জন্য খুবই উপকারে আসবে, তার জন্য হচ্ছে মূলত আমার রান্নাটা দেখানো। তাছাড়া হচ্ছে আমি শখের বসে ভিডিও করি, আশা করি যে আমার মতো নতুন রাঁধুনি যারা আছে তাদের হয়তো বা অনেকটা উপকারে আসবে, তার জন্য হচ্ছে মূলত শেয়ার করা। তো এখানে হচ্ছে আমি আদা রসুন বাটা মশলাটা দিয়ে তেলের সাথে হালকা একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে এখন হচ্ছে গুঁড়া মশলাটা দিয়ে দিব। তো গুঁড়া মশলার মধ্যে প্রথমে আমি হলুদ গুঁড়ো আর হচ্ছে লবণ খানিকটা দিয়ে একটু তেলের সাথে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, এতে করে কালারটা খুব সুন্দর পারফেক্ট আসবে। হলুদ গুঁড়ো আগেই হচ্ছে তেলের মধ্যে দিয়ে হালকা একটু নেড়ে নিলে কালারটা সুন্দর পারফেক্ট আসে। তো এর মধ্যে হচ্ছে আমি হালকা একটু পানি দিয়ে নিয়েছি যাতে মশলাটা লেগে না যায়। আর এখন হচ্ছে বাকি মশলাগুলো দিয়ে নিব। আর হলুদ গুঁড়াটা তেলের মধ্যে দিলে হলুদের কালারটা খুব সুন্দর আসে, তার জন্য হচ্ছে আমি প্রায় সময় হলুদের গুঁড়াটা আগে দেয় মানে দিয়ে দিই তেলের মধ্যে দিয়ে, তারপর হচ্ছে পানি দিয়ে বাকি মশলাগুলো দিয়ে দিই। তো এখন হচ্ছে আমি খুবই পরিমাণ অল্প করে মরিচের গুঁড়া দিয়েছি, কারণ মরিচের গুঁড়াটা আমি এখন একটু কম খাচ্ছি। আর সাথে হচ্ছে ধনিয়ার গুঁড়া আর হচ্ছে ভাজা জিরার গুঁড়া। তো ভাজা জিরার গুঁড়া ব্যতীত বাটা জিরা যেটা ওইটাও দেওয়া যাবে। আমি হচ্ছে জিরার গুঁড়াটাই খাই বা জিরা গুঁড়া করে রাখি। তো এই পর্যায়ে হচ্ছে আমি মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি একদম, দেখেন তেলটা উপরে ছেড়ে আসছে। মশলা যত সুন্দর করে কষানো হবে তরকারিটা খেতে খুব বেশি ভালো লাগবে বা টেস্ট হয়। তার জন্য হচ্ছে মশলাটাকে নেড়ে চেড়ে আমি হচ্ছে আরেকটু সুন্দর করে কষিয়ে নিচ্ছি। একদম দেখেন লাল লাল হয়ে উপরে তেলটা ভেসে আসছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি মাছগুলো দিয়ে দেবো। তো আশা করি মাছগুলো দেখে আপনারা বুঝতে পারছেন যে মাছগুলো একদম দেশি বিলের মাছ, একদম পিওর। কারণ এখন তো সবই ফরমালিন কিংবা হচ্ছে চাষ, কোনোটাই হচ্ছে পিওর পাওয়া যায় না। তো শহরে মাছ যে কোনটা দেশীয় বা কোনটা ভেজাল মুক্ত, কোনটা চাষের আর কোনটা ওই বলা যায় যে বিল নদী কোনটা চেনাটা খুবই মুশকিল হয়ে দাঁড়ায়।
তো আমি গ্রামে গেলে দেখা গেছে যে প্রায় সময় গ্রাম থেকে একদমই দেশি পিওর মাছগুলো নিয়ে আসার চেষ্টা করি। তো এখন হচ্ছে আমি শিং মাছগুলাকে মশলার সাথে প্রথমে হালকা একটু কষিয়ে নিব। মাছটাকে মশলার সাথে কষিয়ে নিলে মশলাটা খুব সুন্দর করে মাছের সাথে ঢুকে যাবে আর কি। এখন এই পর্যায়ে হচ্ছে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। যেহেতু এটা শিং মাছের ঝোল, তো ঝোলের পরিমাণটা একটু বেশিই হবে। তো নর্মালি হচ্ছে শিং মাছের ঝোলটাই অনেক বেশি বেস্ট বা ভালো লাগে। তো আমি খুবই পরিমাণ একটু বেশি বলা যায় যে ঝোলের পরিমাণটা দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে কয়েক টুকরো কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। দিয়ে এখন হচ্ছে খুব সুন্দর করে এটাকে জাল করে নিব। তো ঝোলটা যত সুন্দর করে জাল আসবে তত বেশি টেস্ট ভালো আসবে। তো এই পর্যায়ে হচ্ছে আমার ঝোলটা প্রায় টেনে আসছে, মানে রান্না প্রায় শেষ পর্যায়ে। এই পর্যায়ে হচ্ছে আমি উপর দিয়ে হালকা একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। দিয়ে হচ্ছে যে শেষে একটু ধনেপাতা, খুবই অল্প একটু ধনেপাতা দিয়ে আমি তরকারিটা নামিয়ে ফেলবো। তো এইভাবে খেতে খুব বেশি ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। বাই, আল্লাহ হাফেজ।